যে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে সারা দেশেও আপনার কিছু সংখ্যক কুলাঙ্গার ভূমি ফেঁকে হল উছলি গেছেন, উফাসি উছলিছেন, কিছু ভূমি ফেকু সন্ত্রাসী হল। আমরা এগো পারিবারিক সম্পদ নির্বাণা ইন এবং ইয়াংজিং আমার আম্মা খালাফ মামা তারা সম্পদ। এখন কিছুদিন থেকে আপনার একজন আমারও মামাতো বোন এখানে ইয়া বিভিন্ন ধরনের প্রবলেম করা প্রবলেম কিন্তু এখানে আমরা বাড়াটি আছে, বাড়াটিয়া আমরা বাড়া পাই বা তারা বাড়াটিয়া হলরে প্রবলেম করা, নানান ধরনের সমস্যা করা, সাংবাদিক সম্মেলনও করছেন, এরপরে বিভিন্ন ধরনের প্রপাডাঙ্গা করা যে একটা তান তান কোনো আমরা কিন্তু ও অপশনের মালিক ইয়াংজিংয়ের পক্ষ থেকে তাই যে সাংবাদিক সম্মেলন করছেন ও গ্রুপেরও আমরা, আর এই নির্বাণা ইন আর আটজনের গ্রুপ আর এখানে হইলে পাঁচজনের গ্রুপ। তো আমি আমার পাঁচজনের মধ্যে আমার আম্মা আর আমার খালা যে দুই বোন তারা পাঁচজনের গ্রুপ করলো। আমার খালার লগেও গতকালকে আলাপ হয়েছে যে তাইনও কইছেন যে আমরা এইরকম আপনার কুলাঙ্গার এরকম আপনার বাদ মানুষের লগে সম্পর্ক নাই আমরা। আর এখন যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে এগুলো আপনারা সবেও দেখছেন, সাংবাদিক মহলে হলে দেখছেন, যেন স্পর্শকাতর বিষয় যেটারে কয়, যেন নারী একজন মহিলা যদি আপনার মিশা কথা হোক আর আশা কথা হোক মানুষ আবেগপ্রবণ হইয়া বিশ্বাস করে। আর সবচেয়ে সমস্যা যেটা আমরা দুনিয়া সৃষ্টি হয়েছে নারীর আবেগপ্রবণের কারণে, আর নাইলে আমরা জান্নাতেও থাকতাম। একটা জিনিস আমার সব সিলেটবাসীর কাছে জানাইতাম চাইলাম, আমরা সিলেট শহরের এক কুলাঙ্গার তাই নেই আজকে আমরা ও কারণেই হয়েছি। আর আজকে আপনার সামনে আলোচনা এক কুলাঙ্গার ভূমি খেকু জাকির নামে জন্নার পার বর্তমান এক দলের নাম ব্যবহার করিয়া তাই না আপনার বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করা। আমার বাড়াটিয়ারে আইয়া আমিও বিএনপি করি, আমি রাজনীতি করি, সতেরো বছর রাজনীতির মাঠও আসলাম, আর তাই নিয়ে আপনার ও দলের নাম ব্যবহার করিয়া তাই চাইরা আপনার আইয়া আপনার কুলাঙ্গারের মতন আইয়া আপনার আমার বাড়াটিয়ারে আইয়া কইরা এই মুহূর্তে বাড়াতে বাড়িয়ে যাইবা লাগে, তাই নিয়ে অধিকার পাইলা হইতে কি ও জিনিসটা আমি সাংবাদিক মহল এবং সিলেট শহরবাসী এবং আপনার প্রশাসন, আর বিশেষ করে এই এই ওয়ার্ড এই পাড়ার মুরব্বিয়ানে কেরাম যুব সমাজ ছাত্র নজনের কাছে আমি আবেদন জানাইলাম, আমরা তো দূর থেকে আইতাম পারতাম না এখানে সবসময় আমার বাড়িয়ারা সবসময় সেফ দিতাম পারতাম না, প্রশাসনে সেফ দিতে হইব এবং এই পাড়ার মানুষের সেফ দিতে হইব। কারণ আমি জোড়ালো ভাষায় এই এই পাড়ার মানুষের কাছে জানাইলাম, এই যে সন্ত্রাসী চলতেছে বিভিন্ন ধরনের কায়দা কানুনে, এই সন্ত্রাসটা আপনারা আপনারা দেখুক এবং আপনারা আপনার এরকম আপনার পাহারা দিতা মানে সহযোগিতা করতা, এগুলো প্রতিবেশী যদি বিপদও পড়ে আপনারা সাহায্য সহযোগিতা করতা। এটা আমি এই পাড়ার মুরব্বিয়ানে কেরাম যুব সমাজ ছাত্র নজনরে কইরাম দলমত নির্বিশেষে বর্তমানে আপনার বহিরাগত কিছু সন্ত্রাসী হলে এরকম হুমকি দামকি সরাসরি ইয়া ফোনের মাধ্যমে বিভিন্ন বাইর বাইর নাম ব্যবহার করার এই বাইয়া নাম থেকে আপনার আমরা বাঁচতাম, তথ্য সন্ত্রাস থেকে বাঁচতাম, আর এরকম সঠিক জিনিসটা এরকম
ভাই, ই মেয়ে ই মেয়ে যে সংবাদ সম্মেলন করছেন তার লগে তার বাপর সম্পর্ক আছে বিষয়টা একটু।
আমি যতটুকু জানি বিশ বাইশ বছর ধরে তার আব্বা আম্মার লগে কোনো সম্পর্ক নাই। গতকালকেও তার লগে দেখা করছি, কইছি যেন সমস্যা যখন তার আব্বা আম্মার লগে মাতি, আমি তার কাছে তার আব্বা আম্মার লম্বার চাইছি, তাই না লম্বারটা দিতে পারছি না, তে তার কতটুকু সম্পর্ক এই হিসাবে আপনার।
ওই যে বিএনপির যে ছেলেটার নাম বলে জাকির।
আমি আমি তো সতেরো বছর রাজপথ আসলাম, লিফলেট পাঠাতে আসলাম, দৌড় খাইছি, তান্ডে তো আমি দেখছি না। আমি এগুলা আমি রাজনৈতিক কথা দিয়ে এইবার কাম নাই। তাই না আপনার কিতা চাইরা আমরা বুনতা বুঝে আমরা, তাই না আপনার বিভিন্ন আমরা লিডার, আমরা যে গুরুত্বপূর্ণ লিডার হলোর নাম ব্যবহার করা, দলের নাম ব্যবহার করা, কইরা একবারে লন্ডন পর্যন্ত ফোন লাগে, তাই না আমরা হ্যারাসমেন্ট করতে পারবো, ওইরকম হুমকি দাপকি দিরা। এই কারণে জাকিরের হাত থেকে আমরা পরিবার, আমরা খানদান, আমরা এই সম্পদ রক্ষা হইতো আপনার কাছে জোরালো দাবি জানাইরাম। আর আমরা পাড়া দিয়া যে আপনার এন্ডে যেন আপনার কোনো ধরনের হুমকি দামকি কেউ না দেয়, প্রশাসনের কাছেও দাবি জানাইরাম। এখন যদি না আপনার দেওয়ালও যদি ফিট লাগি যায়, আর এইরকম আপনার যদি না আপনার বারবার এরকম তথ্য সন্ত্রাস করিয়া হুমকি দামকি দিয়া কেউ যদি কিচ্ছু করতে চায়, তাইলে আমরা আপনার আত্মীয় স্বজন এবং এই পাড়ার মানুষ লইয়া আপনার প্রতিরোধ গড়িয়া তুলবো। আর এই কারণে যদি কোনো ক্ষয়ক্ষতি, কোনো যানমালের নিরাপত্তাহীনতা হয়, কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাইলে প্রশাসন এবং এই জাকির দায়ী থাকবো। এগুলি আমার বক্তব্য শেষ করলাম।
সব ঠিক আছে। আমরা এখানে থাকি বাসা ভাড়া করে। এখন আমাদের তো ওই যে বাসার ভিতরে যে আমরা থাকি, আমাদেরকে প্রতিদিন হুমকি ধামকি গালাগালি করা হয় এবং আমাদেরকে তালা মারিয়ে রাখা হয় যাতে আমরা বাইরেতে না পারি। আপনাদের দুর্গ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে, মানে আগুন পানির কথা তো কেউ বলতে পারে না। এমন একটা অবস্থা যে একটা অ্যাক্সিডেন্ট হইলেও যে আমরা বাচ্চা বাইরে যে বাঁচবে এরকম কোনো উপায় নাই, ঠিক আছে। বিশেষ করে তোমার বাচ্চা, ছোট বাচ্চা, তার দুই মাসের ছোট বাচ্চা,
আমার তো স্যার ফ্যামিলি আছে, আমার ছোটো বাচ্চা, দুই মাসের বাচ্চা। এখন আমার বিগত দুই তিন দিন থাকি তালা মাইরা রাখা হয়েছে। ডিউটিতে যাইতে আমি যাওয়ার রাস্তা নাই। এবার গেটে দিয়ে আইলে হুমকি তামকি দেওয়া হয়েছে, আমরা বাসা চাইরা যাই না, এখানে তালা মাইরা রাখা, বুঝছেন?
তালা মারিয়ে রাখা।
আজকে চার পাঁচ দিন থাকি আমরা আমরা আমার আমরা যাওয়ার রাস্তা দেখবো।
আমরা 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 নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদেরকে নিরাপত্তা ভাবে রাখলে আমরা একটু শান্তিপূর্ণভাবে যেন থাকতে পারি, এই ব্যবস্থাটা আপনারা করিয়ে দিবা, ঠিক আছে। আমরা একটু যেন নিরাপদভাবে নিরাপদভাবে যেন থাকতে পারি, ঠিক আছে। আমরা এই বাসাতে আসি ছয় সাত বছর ধরে, হ্যাঁ, আমরা এতদিন কোনো ডিস্টার্ব ফিল করছি না, এখন প্রচুর ডিস্টার্ব ফিল করি। হ্যাঁ, প্রতিদিন দিনে রাত্রে গালাগালি, চিল্লা চিল্লি, দরজা ধাক্কানি, জানলা ধাক্কানি, হ্যাঁ, রাত্রে ঘুমাইতে পারি না, আতঙ্কের ভিতরে থাকি। হুট করে।
আপনাদের যে পূর্বের যে ভাড়াটিয়া ছিল ওনার কাছে এখন।